প্রিয় গাইস, আজ আমরা আসছি সিন্ধুরিয়া চকে, ফাঁকা জায়গা। এখানে চারিপাশে শুধু হলুদ সরিষার ফুল ফুটে আছে, তারপরে সবুজ ঘাস। এখানে এসে আমাদের একটু গলা ছেড়ে গান গাইতে ইচ্ছে হলো। আমরা এখানে কোনো মিউজিক নিয়ে আসিনি, আমরা এই শুধু যে দপ আর এই যে দেখেন এই যে ঝুনঝুন নিয়ে আসছি আর কি, এটা দিয়ে আমরা এখন গান গাওয়ার চেষ্টা করছি। আপনারা সবাই যে আমাদের এই গানটা শুনে একটু চ্যানেলে লাইক দিবেন, কমেন্টস করবেন, ফলো দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমার সাথে আছে শিল্পী আলী হোসেন ভাই।
সালাম আলাইকুম।
তাহলে এখন আমরা গানটা শুরু করি। হ্যাঁ, ধরেন আলী হোসেন ভাই।
হরেক রকম পাগল নিয়া মেলাইছো মেলা বাবা, হরেক রকম পাগল নিয়া মেলাইছো মেলা বাবা, তোমার দরবারে সব পাগলের খেলা বাবা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল নিয়া মেলাইছো মেলা বাবা, হরেক রকম পাগল নিয়া মেলাইছো মেলা বাবা, তোমার দরবারে সব পাগলের খেলা বাবা, তোমার দরবারে সব পাগলের খেলা। বছর শেষে চৈত্রি মাসে বাবার যখন উরুস আসে, বছর শেষে চৈত্র মাসে বাবার যখন উরুস আসে, হাজার হাজার পাগল নিয়ে মেলা হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা বাবা, তোমার দরবারে সব পাগলের খেলা বাবা, তোমার দরবারে সব পাগলের খেলা।
মিলে যায় বাবা,
হরেক রকম পাগল নিয়া মেলাইছো মেলা বাবা, হরেক রকম পাগল নিয়া মেলাইছো মেলা বাবা, তোমার দরবারে সব পাগলের খেলা বাবা, তোমার দরবারে সব পাগলের খেলা। বাবাই থাকতো পাগল বেশে, তাই তো এত পাগল আসে বাবা, বাবাই থাকতো পাগল বেশে, তাই তো এত পাগল আসে।
দেখো
পাগলদেরকে ভালোবেসে সয় কত জ্বালা, পাগলদেরকে ভালোবেসে সয় কত জ্বালা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল নিয়া মেলাইছো মেলা বাবা, হরেক রকম পাগল নিয়া মেলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
বাবার
কিছু চলে পাগল আছে, যেমন আবুল সরকার বাংলাদেশে, বাবার কিছু ছেলে পাগল আছে, যেমন আবুল সরকার বাংলাদেশে। আরে গোলাম পাগল ইন্ডিয়াতে পইরা একলা, ইন্ডিয়াতে পইরা একলা।
গোলাম পাগল
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল নিয়া মেলাইছো মেলা বাবা, হরেক রকম পাগল নিয়া মেলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, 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 বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
দর্শক মণ্ডলী, যদি আপনাদের এই গানটি ভালো লাগে অবশ্যই সবাই লাইক দিবেন, কমেন্টস করবেন, ফলো দিবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।